যাও। দে পড়ে যাও না। <laughs> কেমন দুষ্টু। এই এই এই। পিটান দেবে না। হ্যাঁ এ ফার্স্ট হ্যাঁ।
আমি আমি গেছি
হ্যাঁ ঠিক আছে ফার্স্ট হুম
প্রথম আমি আইছি না
আমি আমি চার নাম্বার আমি দুই নাম্বার আইছি আমি
তা কিন্তু ডাল দিবে না পিটান।
আমি
আমি দুই নাম্বার আমি সবার আগে আইছি আমি দুই নাম্বার ওই আমি তিন নাম্বার
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা সবাই আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি আমি তিন নম্বর
আর আমি দুই নাম্বার হ্যাঁ বাবুলি হয় আর আমি আইছি আমার ঘরে তুই আইছো
এই এই, এই গিরিগুলো পারে না গিরিগুলো?
হয় তুমি আইছো আমি তো জানি না হ্যাঁ
গিরিগুলো পারে না? এখন যে বুঝছ?
কালকে আমি নিয়ে আসবো
কার নাম আছে
তোমার নাম কি?
আমার নাম নাসিমা কোন কাছে
তাই আব্বুর নাম কি?
আবু আব্বু সানোয়ার
তাই বাসা কোথায়?
ওই রো।
আর এ কথা বলতে পারে?
হ্যাঁ
এ কথা বলতে পারে?
বেশি না
তাই কথা বলতে পারো? কি নাম তোমার? হ্যাঁ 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 দাঁড়াও।
নাম কো নাম নাইম কো নাইম
নাম কি? উড়ি বাবা। বাবার নাম কি?
নাম কো সানোয়ার
তাই ভালোই তো কথা বলতে পারে। আর তোমার?
আমার নাম লামি আমার নাম আমি একটা রবনি
তাই আর আব্বুর নাম?
আমি একটা রবনি
সে তো তোমার নাম। আর বাবার নাম?
বাবার নাম চেতন
সুটন
তাই। এই তুমি কথা বলতে পারো। তোমার নাম কি?
কো মামুদা
কথা বলতে পারো না?
মামুদা মামুদা
বলো তোমার নাম কি?
হ্যাঁ মা কো মামুদা কো মামুদা
তোমার নাম কি?
না আমার ভাইয়ের হবে না আমার ভাইয়ের হবে না কথা কইতে না
কথাই বলতে পারে না। কার? তোমার ভাই? তোমার ভাই?
এ আমার ভাই আমার ভাইয়ের হবে না কথা কইতে না
ও। ও তো কথা বলতে পারে সুন্দর।
হ্যাঁ, আমি কইছি এ আমার ভাইয়ের হবে না কথা কইতে না
এ
আচ্ছা বড় হলে পারবা নি ওখানে পারতে হবে না
হুম। তোমার দুই ভাই?
এ, ধরতে পারে হাঁটতে পারে
তোমার কি হয়?
হ্যাঁ আ- এ, আমরা- আমরা দাদা হই এ- এ- না না আমরা দাদা হই
আর আমি আমি তোর কি হই
কি হয়? কি বলে ডাকো ওরে?
না আমি তোর নাম ধরে দেখবো মেয়ের আমি এর বড় হের আট বছর আমার নয় বছর
হ্যাঁ,
মা
হে নাম তার কি আমার কি
তোমার বড় ও তোমার ছোট?
না হ্যাঁ। এ, এ, এ,
তোমার ছোট এ ও।
আমার
আমার নয় বা আমার লাগলে আট বছর পর রে
করবো আমার নয় বছর হয়ে রয়েছে আমার নয় বছর
তোমার বয়স কত? আর তোমার?
না তুই দশ বছর দিকে আমার মনে হইছস
আমার নয় বছর আর হ্যাঁ আট বছর হচ্ছে
হুম হুম
নয় বছর হলে হয়েছে
আট বছর হচ্ছে তে
কার?
আট বছর হইলে হলে নয় বছর হইল না।
হ্যাঁ তোমার মামা আছে? কোন জায়গায়?
এই যে তা যাতে দেখ দোকান ফাটাইছে
মা। ও ওইটা তোমার মামা? তাই ও তো কথা বলতে পারে। মামা।
আর একটু হালকা।
কে ছোট কে বড়?
সব থেকে যাকে দোকান ফাটাইছেন এ এক নম্বর আমি দুই নম্বর এ তিন নম্বর হ্যাঁ ছয় নম্বর আর এ- আমার এর এর ধরে হাসপাতাল হ্যাঁ ছয় নম্বর হ্যাঁ।
হুম। ও তাই।